আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পর্যটন যে ঝুলন্ত ব্রিজ আছে সেখানে, প্রায় চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, 0.5 কিলো আছে আর কি। এই আপনারা যখনই ঝুলন্ত ব্রিজের কাছাকাছি আসবেন, এরকম বিজিবিদের একটা দপ্তর দেখতে পারবেন। এখানে তাদের বসবাস আছে, চেকপোস্ট আছে, সামনেই পর্যটন হোটেল মোটেল। এই যে এখানে আসার পরে আপনার ভিন্ন রকমের একটা অনুভূতি কাজ করবে। খুব সুন্দর আঁকা বাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে শুয়ে শুয়ে বাইক চালাচ্ছি, এত আঁকা বাঁকা রাস্তা। আসলে এই বাঁকা পথটা ততটা বোঝা যায় না ফোনের মধ্যে, তবে আপনারা যদি আসেন নিজ চোখে দেখলে অন্যরকম লাগবে। আসার সাথে সাথেই এরকম একটা গ্রামীণ পরিবেশ পেয়ে যাবেন, দুই ধারে গাছ, আঁকা বাঁকা পথ। সামনে এই যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সিগন্যালের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে এটা হচ্ছে একটা মসজিদ, পর্যটন মসজিদ। সামনে এই পর্যটন হোটেল মোটেল, এটা পর্যটন অডিটোরিয়াম। আপনারা জানেন যে এখানে বিভিন্ন ধরনের নাটক, শুটিং ইত্যাদি হয়ে থাকে। এটা হচ্ছে পর্যটন হলিডে কমপ্লেক্স। এই তো আমরা প্রায় চলে এসেছি। কিছুটা কিছুটা দেখা যাচ্ছে। এই যে এখানে মূল ফটকটা হচ্ছে এটা, ঝুলন্ত ব্রিজ রাঙামাটি। এখানে কটেজ আছে, আপনারা চাইলে থাকতে পারবেন। এই যে হচ্ছে পর্যটন হোটেল মোটেল বা হোটেল কমপ্লেক্স, কে যেন বলতে পারছেন এখানে হচ্ছে। এটা হচ্ছে আরেকটা ব্রিজ। এই চলে আসছি, এটা হচ্ছে সিঁড়ি, একদম প্রায় চলেই আসছি। আপনাদের ঢুকতে 20 টাকা করে লাগবে, যেহেতু আমি এখানে পরিচিত, যার ফলে ওনারা সুযোগ দিয়েছে, বিশেষ করে স্থানীয় এবং সম্মানিত ব্যক্তিবর্গদের থেকে ওনারা এই মূল্যটা রাখে না।
এই তো চলেই আসলাম। দেখতে পাচ্ছেন কিছু কিছু কিন্তু দেখা যাচ্ছে, বিভিন্ন রং করে কিন্তু এটাকে কালারফুল করে তুলেছে। অনেক টুরিস্ট আসছে এখানে ঘুরতে।
দাদা উপরে যাবো না কিন্তু,
কোথায়? ওই পাশে? চেষ্টা করব।
এই পাশে যাও, সমস্যা নাই, কিন্তু উপরে উঠতে পারবে না,
কেন কেন
এটা হবে না,
কেন?
এত এনার্জি নাই।
সামান্য, বেশি সময় লাগবে না।
তুমি উঠো, তাহলে আমি এই পাশে বসে থাকি।
এই হচ্ছে সেই ঐতিহাসিক ঝুলন্ত ব্রিজ রাঙামাটি। এটা মনে হয় মেরামত করছে না?
লাইট টাইট লাগাইছে।
এখানে নির্ধারিত বোট আছে, এই বোটে সুবলং বা বিভিন্ন জায়গায় ঘুরতে যায় এখান থেকে, বরকল, সুবলং, তারপরে হ্যাঁ পেদা টিংটিং না,
এটার নাম, এগুলো টুরিস্ট স্পটের নাম তো
তো পাশেই বিজিবিদের সেক্টর আছে।
খালি।
অবশ্য প্রচন্ড রোদ আজকে। এখানে আপনার পানি যখন বেড়ে যায় তখন কিন্তু অসাধারণ লাগে। আর মোটামুটি কিছুটা মানুষ যখন বেড়ে যায় তখন এই ব্রিজটা কিন্তু দুলতে দুলতে থাকে, যার কারণে এটাকে ঝুলন্ত ব্রিজ বা আপনারা জানেন যে এখানে সম্পূর্ণ তারের আদলে ঝোলানো হয়েছে এবং অনেকটা ঝুলতে থাকে, বেশ কিছু মানুষ হলেই ঝুলতে থাকে, যার কারণে এটাকে নাম দেওয়া হয়েছে ঝুলন্ত ব্রিজ। এরকম কিছু হ্যাঁ দেখতে পাচ্ছেন। এখান থেকে টুরিস্টরা বোটে করে বিভিন্ন জায়গায়, ওই যে দূর দূরান্তে পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়গুলোতে তারা ঘুরে বেড়ায়। এইখানে আপনারা নির্ধারিত বোট পাবেন, এই বোটে করে আপনারা ঘুরতে পারবেন। যদিও এখন পানির স্বল্পতা রয়েছে আলহামদুলিল্লাহ। যদি আপনারা যখন পানি বেড়ে যাবে ওই সময়টা আসলে জায়গাগুলো ভিন্ন রকম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন যে তারা হয়তো কিছুটা জায়গা ঘুরবে টুরিস্টরা, ওই যে বোটটাতে এই যে কিছুটা কিন্তু দুলছে, পেছন থেকে কেউ যদি নাড়ায় তাহলে কিন্তু দুলে। এই যে আমি এখন দুলছি অনেকটা, এই জন্য হয়তো ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, মানে খুব অসাধারণ লাগছে দেখতেই, খুব ভালো লাগছে। কালারটাও সুন্দর দেখা যাচ্ছে, যদিও মানে
বিষয়।
যদিও চোখের সৌন্দর্য ভিন্ন, আপনি চোখ দিয়ে যেই জিনিসটা দেখবেন সেটা কিন্তু একদমই ভিন্ন রকম। ওই যে পাশে ছোট ছোট করে এটা কিন্তু কাপ্তাই হ্রদ, পানিগুলো দেখতে পাচ্ছেন একদম সবুজ রং। ইচ্ছে করছে এখনই ঝাঁপিয়ে পড়ি, কিছুক্ষণ গোসল করে নেই, খুবই ভাল লাগছে। পাশেই আপনার এরকম বিভিন্ন জাতের গাছপালায় ঘেরা আপনি টিলা কিংবা পাহাড় দেখতে পাবেন। এরকমভাবে এখানে বসবাসরত অনেক মানুষই আছেন যারা এই টিলাগুলোতে থাকেন, পাহাড়গুলোতে থাকেন। ওই পাশটাতে যেতে পারলে সে ভালো লাগতো। খুবই চমৎকার একটি জায়গা
রোদে করে দিছে হাইগা।
এবং প্রচন্ড রোদ। আমি আসলে রোজার সময় আসলাম, যার ফলে আজকে উপস্থিতি খুবই কম। তবুও এই রোজার মাসে এত টুরিস্ট আমি কখনো দেখিনি। রোজার সময় একজনও থাকে না, তো এখন মোটামুটি ভালো লোকই উপস্থিত হচ্ছে, অনেকে বোটে ঘুরতে যাচ্ছে। আহ, এই জায়গাটা খুবই চমৎকার।
নোমান আর যাওয়া যাবে না ভাই, উপরে উঠে না। উপরে।
একটু যাব কি বেশি খারাপ লাগতেছে? আসলে রোজা রেখেছি, যার ফলে একটু খারাপ লাগে।
খারাপ লাগার কিছু নাই।
এই সিঁড়িটা দিয়ে আপনার ওই জায়গাটা যাব, শুধু এই উপরটাতে গিয়ে একটা হুম হুম উপর থেকে বাবা
হচ্ছে ওটা পুরোটা তোলার জন্য না, ওই পাশে দেখে বেশি সবুজ করে দেখে না।
কোন পাশ, এই উপর থেকে খুবই চমৎকার দৃশ্য, খুবই চমৎকার। উপরে থেকে এই পাশটা থেকে ওই পাশটা থেকে এত বোঝা যাচ্ছিল না। বাহ, চমৎকার।